এরকম একটা হয়, হয় না? হয় না? দুই সাথী পাহাড় এলাকায় ঘুরতে গেছে, ঘুরতে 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 দিন শেষ, আমোদে ফুর্তিতে এরকম হয়। হ্যাঁ, এবার পাহাড়ি এলাকায় ঘুরতে গেছে, এবার ওই পাহাড়ে বেলা ডুবে গেছে, আন্ধারি রাত, একদম কুপকোবায়, উমর থেকে হিয়ালে হৌ কয়, উমর থেকে খসমাস করে, এবার ডরও লেগে গেছে গা, কোন দিয়া যে গেছে কোন দিয়া যে বাইর হবে এই রাস্তা পাইতেছে না। আপনারা এবার যুক্তি দেন, ওই পাহাড় থেকে, জঙ্গল থেকে, মরুভূমির থেকে তাদের যে আসবে তাদের কয়টা বস্তুর দরকার? দুটা বস্তুর দরকার। হ্যাঁ, দুটা বস্তু। একটা হতেছে স্থায়ী মানুষ, যে তাদেরকে কি করে দিবে, রাস্তা বাতিয়ে দিবে যে তোমরা এই এই রাস্তা ধরে ধরে তোমরা কি চাও, পান্তার পাত রাজমিতা তোমরা চলে যাও। হ্যাঁ, এবার মানুষ তো পাইলো ঠিকই, এখন রাস্তার মধ্যে কি যে হইয়া আছে কি যে না আছে, কোনে পাগার কোনে খাল কোনে কাঁড়া কুড়া, এটা দেখে আসা লাগবে না। তার জন্য কি লাগবে? একটা টর্চ লাগবে, একটা লাইট লাগবে। বুঝাইছে তো ইনশাল্লাহ? বাবাজিরা আমার ভাইরা, এই যে দুনিয়ার জমিনের বুকে আইছি, আমরা মরুভূমির মধ্যে আইছি, আমরা পাহাড়ের মধ্যে আইছি, দুনিয়ার ক্ষেতের মধ্যে আসছি, আমার আপনার জন্য দুই দুইটা বস্তু দরকার। বলছি সুবহানাল্লাহ। আমার আপনার হাবিব হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1450 বছর পূর্বে বন্ধ জানিয়ে গেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাজিল্লু মা তামাসসাকতুম বিহিমা। হে আমার উম্মতেরা, আমি তোমাদের কাছে দুই দুইটা বস্তু রাখিয়া গেলাম। একটা হলো আল্লাহর কিতাব আল কোরআন, আর একটা হতেছেন আমি নবীর বাণী হাদিস। বলছি সুবহানাল্লাহ। এই যে কোরআন এবং কি হাদিস তোমরা যতক্ষণ পর্যন্ত আঁকড়ে ধরে রাখবা, যতক্ষণ পর্যন্ত তোমরা ধরে রাখবা, ততক্ষণ পর্যন্ত গো তোমরা দুনিয়ার জমিনের মুখে তোমরা কি হইবা না, পথ ভ্রষ্ট হইবা না। চিৎকার দে বলছি সুবহানাল্লাহ। বাবাজিরা আমার ভাইরা, আজকে এই যে আশরাফুল উলুম হাফিজিয়া মাদ্রাসা আপনারা মেহনতের মাধ্যম দিয়া করেছেন, আজকে আমাকে দাওয়াত করে আনিয়েছেন, আমি দোয়া দিয়ে যাইতেছি। ও বাবাজিরা আমার, এটা সাধারণ কোনো ভিটি নয়, সাধারণ কোনো জায়গা নয়। পৃথিবীর মানুষ সম্মানিত সুধী, আজকে যখন আমি আপনি, আমার আপনার 10 বিঘা জায়গা আছে, আমার আপনার 5 বিঘা সম্পদ আছে, আমার আপনার অনেক কিছু আছে, কঠিন কিয়ামতের দিন গো এই যে 5 বিঘা সম্পদ আমার আপনার কাজে আসবে না, আমার আপনার 6 বিঘা সম্পদই কাজে আসবে না। এই যে মাদ্রাসার ভিটিটা কঠিন কিয়ামতের ময়দানে আমি যদি এই মাদ্রাসার ভিটির সাথে যদি সম্পর্ক রাখিয়া যাইতে পারি, যদি মোহাম্মদ রাখিয়া যাইতে পারি, কঠিন কিয়ামতের দিন আমার আল্লাহ কি করে দিবে, এই ভিটির উপরে সোয়ার করিয়া ওই পুলসিরাতের রাস্তা পার করে দিবে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবাজিরা আমার ভাইরা, মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ানুফিখা ফিস সূরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ সুবহানাল্লাহ। আরে গো, আমি আলোচনা গোছাই নেই, আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়েছি 2-4 মিনিট। আর পৃথিবীর মানুষ সম্মানিত সুধী, হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে মহান আল্লাহ রাব্বুল আলামিন যখন সিংহায় ফুঁকতে আদেশ দিবে গো, সিংহায় ফুঁকাবে। কিয়ামতের আলামত বিষয় নিয়ে অনেক সূরার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন লিখেছেন, দুনিয়ার জমিনের বুকে যা কিছু লুকিয়ে আছে জমিন সব কিছু বাহির করে দিবে রে বন্ধু। আসমানের মধ্যে আসমানটা ফেটে যাবে, ওই যে নক্ষত্রগুলো তারকাগুলো খসে খসে পড়বে, পাহাড়গুলো উড়িয়া যাবে, এই যে মধ্যবর্তী জায়গাটা পানিতে পানি পানি হয়ে যাবে, কোনো কিছুই ঠিকঠাক থাকবে না, সমস্ত কিছু বিস্তীর্ণ হয়ে যাবে। ওই কঠিন সময়ে, ওই ভয়ানক সময়ে পৃথিবীর জমিনের বুকে যত আল্লাহর ঘর মসজিদ রয়েছে, যত নবীজির ঘর মাদ্রাসাগুলো রয়েছে রে বন্ধু, ওই যে ভয়ানক সময় ওই পানির উপরে টনের মতো ভাসতে থাকবে। বলছি সুবহানাল্লাহ, জোর করে সুবহানাল্লাহ। এই যে আশরাফুল উলুম হাফিজিয়া মাদ্রাসা, বাবাজি আমার ভাইয়েরা, আজকে আপনারা নাম রেখেছেন, ওই কঠিন সময় কিন্তু গলবে না, গলবে না, গলবে না, গলবে না। যেরকম ভাবে পাহাড়টা উড়ে যাবে এরকম ভাবে উড়েও যাবে না, যেরকম ভাবে নক্ষত্রগুলো খসে পড়বে এরকম ভাবে এই যে মাদ্রাসার ভিটিটা কি হয়ে যাবে না, নায়িকা হয়ে যাবে না। ওই ভয়ানক সময় পানির উপরে পৃথক পৃথকভাবে ভাসতে থাকবে। পৃথিবীর মানুষ সম্মানিত সুধী, আল্লাহ রব্বুল আলামিন বলবেন, হে মাদ্রাসা আশরাফুল উলুম হাফিজিয়া মাদ্রাসার ভিটি, তোমরা গলে যাও, তোমরা গলে যাও। এই মাদ্রাসার ভিটি এবার আল্লাহ রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করবে, আরজ করবে, আল্লাহ কতক্ষণ পর্যন্ত আমরা গলব না, আমরা গলব না, যতক্ষণ পর্যন্ত গো আমরা মাদ্রাসার ভিটির একটা দরখাস্তকে কবুল না করা হবে। নারায় থাকবে। পৃথিবীর মানুষ সম্মানিত শুধু এই ভিটির মাটি আল্লাহ রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ জানাবে, আল্লাহ এই যে পান্তার পার জায়গাটার নাম কি? রাজমিতা, হ্যাঁ রাজমিতা পান্তা। বাবাজিরা আমার ভাইয়েরা, এই ভিটিটা বলবে, আল্লাহ এই যে রাজমিতা পান্তাবাসীরা আমি মাদ্রাসার ভিটিকে উপস্থাপন করেছে, বানিয়েছে, এই ঘরের মাধ্যমে ঘর বানিয়েছে, হে আল্লাহ, ও গো আল্লাহ, আমরা মাদ্রাসার ভিটিরা তুমি রব্বুল আলামিনের কাছে এই ওয়াদাবতী করতে চাই। আজকে যাহারা কি করে এই ভিটি নির্মাণ করার জন্যে, এখানে ঘর ওঠানোর জন্যে সময় দিয়ে মেহনত দিয়ে যাহারা কি করেছে, সহায় সহযোগিতা করেছে গো আল্লাহ, ওই কঠিন কিয়ামতের দিন নফখায়ে সানিয়া যখন হবে, পুলসিরাত যখন তুমি অনুষ্ঠিত করবে, পুলসিরাতের উপর দিয়ে যখন রাস্তা হবে, ওই ভয়ানক দিনে গো এই এলাকাবাসীদেরকে আমরা মসজিদ মাদ্রাসার ভিটিতে করিয়া সোয়ার করিয়া ওই যে ভয়ানক রাস্তা পুলসিরাতের রাস্তা, সেই রাস্তা পার করে দিবে কি দেবে না? আমরা সেই ওয়াদা না হওয়া পর্যন্ত আমরা গলব না।
পৃথিবীর মানুষ সম্মানিত সুধী, মহান আল্লাহ রব্বুল আলামিন হলেন গাফুরুর রহিম, মেহেরবান দয়ালু। বলবেন, হে আশরাফুল উলুম মাদ্রাসা, তোমরা কে যাও, ভিটিটা তোমরা গলে যাও এবং কি ওই যে জান্নাতের মধ্যে যায় বালাখানা হয়ে যাও। এবার নফখায় উলা যখন শেষ হয়ে যাবে, নফখায় সানিয়া যখন দেওয়া হবে, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন জোরে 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 ফোকাবে রে বন্ধু বাবাজিরা আমার ভাইয়েরা, এবার গর্ণগর পাহাড় থাকবে না, আমার আপনার বাড়ি থাকবে না, ব্রহ্মপুত্র নদী থাকবে না, কোনো কিছুই থাকবে না, গাছ বৃক্ষ তরুলতা থাকবে না, প্রকাণ্ড ময়দান হয়ে যাবে, একদম সমান ময়দান হয়ে যাবে। আমাকে আপনাকে জীবিত করা হবে, হাসর নাসর শুরু হবে। বাবাজিরা আমার ভাইরা, লম্বা কথা সংকীর্ণ করলাম। এবার যখন বান্দারা ওই যে পুলসিরাতের রাস্তার সম্মুখীন হবেন গো, আজকে যদি দুনিয়ার জমিনের বুকে হায়াতে জিন্দেগির মাধ্যমে আমরা কি করলাম, একটা মিনিট সময় দেওয়া হলে এই মাদ্রাসার মাধ্যমে কি করেছি, জান কোরবান করেছি, একটা টাকা দেওয়া হলেও আমি আপনি কি করেছি, মাল খরচা করেছি। বাবাজিরা আমার ভাইরা, আমরা চিনতে পারবো এই যে হাফিজা মাদ্রাসা, এই মাদ্রাসায় আমি সময় দিয়েছিলাম, এই মাদ্রাসায় আমি মেহনত করেছিলাম, এই মাদ্রাসার মধ্যে গো আমি কি করেছিলাম, আমি কি করেছিলাম, এই মাদ্রাসার মধ্যে একটা টাকা আমি খরচ করেছিলাম। এরকমভাবে এই মাদ্রাসা আকৃতি নিয়ে ঘর নিয়ে উঠবে, নিজ নিজ দানকৃত মাদ্রাসা চিনতে পারিয়া বাবাজিরা আমার ভাইরা, আমরা লাফাইয়া লাফাইয়া ওই মাদ্রাসার ভিটিতে পা রাখতে দেরি গো, যে রাস্তাটা 30,000 বৎসরের রাস্তা, আহারে গো চুলের চাইতে চেকন রাস্তা, হীরার চাইতে ধারাল রাস্তা। বাবাজিরা আমার ভাইরা, যখন বান্দা সেই রাস্তার উপরে পা রাখবে, পা রাখতে দেরি, পা দুখণ্ড হতে দেরি হবে না। যখন দুখণ্ডিত হয়ে যাবে, নিচে পড়ে যাবে, নিচেই হলো আল্লাহর জাহান্নাম। পৃথিবীর মানুষ সম্মানিত শুধু, এবার সেই মাদ্রাসাকে যারা মোহাব্বত করেছে, যাহারা নিজের জান দিয়ে মাল দিয়ে সহায় সহযোগিতা করেছে, আহারে গো মাদ্রাসা চিনতে পারবে। এই যে পান্তারপাড় রাজমিতা মাদ্রাসা, আমরা এই মাদ্রাসায় মেহনত করেছি, আমরা সহায় সহযোগিতা করেছি, লাফাইয়া লাফাইয়া চড়বে এবং কি বিদ্যুতের গতিতে যেরকমভাবে যে বৃষ্টির দিনে এরকমভাবে ঝিলিক দেয়, কি বলেন ওটা, হ্যাঁ ঝিল্লিক, এরকম একটা ঝিল্লিক মারবে, ওই 30,000 বছরের পুলসিরাতের রাস্তা আমাকে আপনাকে পার করে দিবে। বলছি সুবহানাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাবাজিরা আমার ভাইরা, এবার পুলসিরাত পার করিয়া গেলাম, গেলাম মানে আল্লাহর জান্নাতে গেলাম। আবার বাবাজিরা, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দারা, দুনিয়ার জমিনের বুকে তোমরা কি করিও? আমি আল্লাহকে বিশ্বাস করিও এবং কি আমি আল্লাহর জন্য নেক আমাল করিও, আমি আল্লাহর নৈকট্য লাভ করিও। যদি তোমরা বান্দারা আমি আল্লাহকে বিশ্বাস করে নৈকট্য লাভ করে আসতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে এমন জান্নাত দিব, এমন জান্নাত দিব যে জান্নাতের পদদেশে নহর প্রবাহিত হতে থাকবে। বলছি সুবহানাল্লাহ। وبشر الذين آمنوا وعملوا الصالحات أن لهم جنات تجري من تحتها الأنهار ইলা আখিরিল আয়া। পৃথিবীর মানুষ সম্মানিত সুধী, আল্লাহ রাব্বুল আলামিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি করেছেন? অর্ডার করেছেন, হে আমার হাবিব, পৃথিবীবাসীদেরকে তুমি হাবিবের উম্মতদেরকে বাশারত দাও, সুসংবাদ দাও, যারা কি করেছে? আমি আল্লাহকে বিশ্বাস করেছে, আমি আল্লাহর নৈকট্য লাভের জন্য নেক আমাল করেছে, ভালো কাজ কর্মগুলা করেছে, আহারে গো, তাদের জন্য রয়েছেন এরকম জান্নাত, এরকম জান্নাত, যে জান্নাতের পদদেশে গো নহর প্রবাহিত হতে থাকবে। বলছি সুবহানাল্লাহ। বলতে পারেন হুজুর কিসের নহর থাকবে? সেখানে নহরুন শব্দ ব্যবহার করা হয় নাই, আনহার শব্দ ব্যবহার করা হয়েছে। বিভিন্ন ধরনের নহর প্রবাহিত হতে থাকবে, দুধের নহর থাকবে, শরবতের নহর থাকবে, পানির নহর থাকবে, বিভিন্ন ধরনের নহর থাকবে। আহারে গো, আজকে দুনিয়ার জমিনের বুকে আমি আপনি শরবত পান করি একটা গ্লাস দিয়া, আমি আপনি দুধ খাই সামান্যতম ভাত দিয়ে মাখাইয়া, কিন্তু ওই জান্নাতের পদদেশে যে নহরগুলো প্রবাহিত হতে থাকবে, আমি আপনি চলে করে খাবো না, আমি আপনি গেলাসে করে উঠাইয়া উঠাইয়া খাবো না। আল্লাহ আমাকে আপনাকে পারমিশন দেবে, বান্দারে, এই জান্নাত অর্জনের জন্য দুনিয়ার জমিনের বুকে বিভিন্ন ধরনের নেক আমাল করেছো, আমালে সলেহা করেছো, মসজিদের সাথে সম্পর্ক রেখেছো, মাদ্রাসার সাথে সম্পর্ক রেখেছো। আজকে এই যে নহরগুলো তোমার জন্য, তোমার জন্যে তুমি লাভ পাইরা পাইরা সাঁতার কাইটা কাইটা উপভোগ করো। একটা জবান বন্ধ রাখছে না, বলছি সুবহানাল্লাহ। বাবাজিরা আমার ভাইরা, এই আয়াতের সারাংশটাই বুঝে আমি আলোচনা ছেড়ে দিচ্ছি। ও পৃথিবীর মানুষ, আজকে দুনিয়ার জমিনের বুকে কলা খাইতেছি, আমি আপনি আপেল খাইতেছি, আমি আপনি আঙ্গুর খাইতেছি। জান্নাতের মধ্যে গো ফেরেশতা মণ্ডলীরা আমাদের জন্য কি করবে? আপেল নিয়ে আসবে, কলা নিয়ে আসবে, আঙ্গুর নিয়ে আসবে। আমরা রাগ করব, আমরা খাবো না, এটা তো এই কেবলমাত্রই খাইলাম। মুফাসসিরিনগণ ঘোষণা দিয়েছেন, এর একটা ব্যাখ্যা হলো দুনিয়ার জমিনের বুকে আপেল খেয়েছি, কমলা খেয়েছি, আনারস খেয়েছি, এই জান্নাতেও কেন খাবো? পৃথিবীর মানুষ সম্মানিত সুধী, এবার ফেরেশতা মণ্ডলী বলবে, না না, জান্নাতে সে তোমরা দুনিয়ার জমিনের বুকে আঙ্গুর খেয়েছো, কমলা খেয়েছো, আবার আপেল খেয়েছো, একটাই স্বাদ পেয়েছো। আজকে জান্নাতের মধ্যে এই যে আপেল তোমাদেরকে দেওয়া হলো, এক কামড় খাও এদিক থেকে আর এক কামড় খাও এদিক থেকে, যত সাইটে তুমি কামড় দিবা বান্দা, ভিন্ন ভিন্ন স্বাদ পাইবা। বলছি সুবহানাল্লাহ। বাবাজিরা আমার ভাইরা, দুনিয়ার জমিনের বুকে গো আমি আপনি যা কিছু উপভোগ করতেছি স্যাম্পল স্যাম্পল, আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়ার জমিনের বুকে শুধুমাত্র স্যাম্পল দিয়েছে। কীরকম ভাবে বুঝবেন আমি আপনি কি হয়েছি? হোলসেলার হয়েছি, দোকান দিয়ে যে বিজনেস করে, স্যাম্পল মানে সম্মুখে যে দোকানের রুমটা আছে ওখানে কিছু নমুনা রাখা হয়, গোডাউনে থাকে মাল। কিন্তু গো আমি আপনি যখন নেক আমাল করব, এই দুনিয়ার জমিনের বুকে সিম্পল উপভোগ করিয়া যাব, কঠিন কিয়ামতের ময়দানে আমার আপনার যদি জান্নাতের ফয়সালা হয়ে যায়, সেখানে গোডাউন বইরা আমাকে দিয়ে দিবে। বলছি সুবহানাল্লাহ। এই দুনিয়ার জমিনের বুকে আলিম ওলামাদের থিওরিতে আমরা জানি, ফিকার থিওরিতে আমরা জানি, একজন পুরুষ কি করতে পারে, চারজন স্ত্রী একসঙ্গে রাখতে পারে, তার থেকে বেশি নয়। কিন্তু গো মমিন বান্দা যখন জান্নাতি হয়ে যাবে, তার জন্য চারজন স্ত্রী নয়, স্ত্রী নয়, আল্লাহ রাব্বুল আলামিন গোডাউন বইরা রাখছে, বান্দারে জান্নাতে যাও, জান্নাতে যাও, এবং কি এত হুর হরণি দিয়ে তুমি খেদমত লও। বলছি সুবহানাল্লাহ। আজকে আমাদের দুনিয়ার জমিনের বুকে পাক পবিত্রতা বাঁচিয়ে চলা লাগে, কিন্তু জান্নাতের মাধ্যমে গো কোনো দিন কি হবে না, অপবিত্র হবে না, কোনো দিন নাপাক হবে না, কোনো দিন বেমার হবে না। বলছি সুবহানাল্লাহ। সেই জান্নাতে যাইতে চাই তো ইনশাল্লাহ, দেই হাত তোলেন ইনশাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, বলছি আমিন, আরো জোরে আমিন। এই মাদ্রাসাকে কবুল করুক, বলছি আমিন। আমরা এই মাদ্রাসার সাথে আত্মসমর্থন করব, বলছি আমিন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, বলছি আমিন। বাবাজিরা আমার ভাইরা, যেহেতু এটা মানে কালেকশন সভা না, এখন টেহাও তো চামু না, নাকি চামুকে? কিন্তু আপনাদের কাছে কিন্তু একটা ওয়াদা আমি নিশ্চয় মানে আল্লাহর কাছে করাইলাম, এই মাদ্রাসার জন্যে আপনারা জান পর্যন্ত দেওয়ার জন্য প্রস্তুত থাকবেন তো ইনশাল্লাহ। দেই আরেকবার দেখানতে তাহলে আল্লাহকে নারায়ে তাকবীর, আল্লাহ কবুল করুক, বলছি আমিন। পৃথিবীর মানুষ সম্মানিত সুধী, আওয়াজ আলোচনার জন্য যদি আরো ঘন্টা দেন অসুবিধা নাই। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে আগে এমনি আগে করলে। বাবাজিরা আমার ভাইরা, দেখেন এই যে প্রতিষ্ঠানগুলো সরকারি কোনো অনুদান দেয়ও না এবং কি নেওয়াও হয় না, আকাবিদের এটা ওসিয়ত। বলছি সুবহানাল্লাহ। হ্যাঁ, দারুল উলুম দেওবন্দের মধ্যে আপনারা হয়তো জানেন কি না, আমরা ওই জায়গায় যখন মানে লেখাপড়া করছি, 2 থেকে 3 বছর আসিলাম, আমাদের সম্মুখে আমরা রমজান মাস পাইয়া, রমজান মাস সম্মুখে নিয়ে মেহনতের জন্য ওই জায়গায় গেছি। ওই দেওবন্দের মধ্যে যেটা দারুল হাদিস আছে, বুঝছেন, দারুল হাদিস নামে একটা ঘর আছে, ওই ঘরে আমরা ইফতার করতাম। আর যে হজরত আকাবির হজরত গুণের এরকম একটা আদর্শ, তেনারা এত শান শৌকতওয়ালা, কোনোদিন ছাত্র ছাড়া একা একা এক রুমে বসে বসে ইফতার করে না। ওই ছাত্র করে দেয়, ওখান থেকে ঘোরাফেরা করে, ইফতারের সময় হয় ওই ছাত্র গোর্তা নিয়েই খায়। কোন সুবহানাল্লাহ। বাবাজিরা আমার ভাইরা, ওই সময় এক হজরতের মুখে শুনেছি যে নরেন্দ্র মোদী যখন প্রাইম মিনিস্টার হলো, পিএম হলো, ওই সময় ওই দারুল উলুম দেওবন্দের মধ্যে 40 করোড় টাকা দেওয়ার জন্য সে ওয়াদাবদ্ধ হয়েছিল। কিন্তু আকাবির হজরতগণের দিলের তাকওয়া এরকম যে তোমার 40 করোড় টাকা লাগবে না, আমাদের এক টাকা এই মাদ্রাসার 40 করোড় টাকা টানিয়ে আনবে। কন সুবহানাল্লাহ। এত আসতে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, জোরে কন সুবহানাল্লাহ। বাবাজিরা আমার ভাইরা, আকাবির হজরতগণের ওসিয়ত, সরকারি কোনো বার্তা মাদ্রাসার মধ্যে নেওয়া হয় না, আমার আপনার উপার্জিত হালাল মাল দিয়েই এই প্রতিষ্ঠানটা চলে। পৃথিবীর মানুষ সম্মানিত সুধী, আজকে আমি আলোচনা যতটুকু রাখলাম, আপনারা খারাপ পাইছেন না ভালো পাইছেন? ইনশাল্লাহ মাদ্রাসার জন্য মেহনত করা যাবে ইনশাল্লাহ। আমি নিজের তরফ থেকে, আমার সভাপতি হুজুর আছে কি? হ্যাঁ নাই, যিনি আছেন এনা সহ আমি সহ, আমি এখানে কোরআন কেনার জন্যে আমাকে ওসিয়ত করা হয় নাই, আমাকে আদেশও দেওয়া হয় নাই, আমি কোরআন কেনার জন্য আমার তরফ থেকে 200 টাকা ইনশাল্লাহ মাদ্রাসার মধ্যে দিলাম। এরকম কোনো ব্যক্তি আছেন যে মাদ্রাসার মধ্যে হাফিজিয়া মাদ্রাসার জন্যে আমরা কি করবো, এক একটা করে কোরআন কেনার জন্য আপাতত 100, 200, 300, 500 টাকা ইনশাল্লাহ দান করবো। দেখি ইনশাল্লাহ। ওই যে দেখো।